আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ ওয়াকফ প্রশাসন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ধর্ম মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটাতে কিন্তু আবেদন চলমান, আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখান থেকে বেশ কয়েকটা পদের নাম আছে, বেশ কয়েকটা পদ আছে, আপনারা দেখতে পারেন এই সার্কুলারটা। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, কত টাকা ফি প্রদান করতে হবে, বিস্তারিত এ টু জেড আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। তো বাংলাদেশের 64 জেলার সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। যে কোনো প্রার্থী চাইলে কিন্তু ধর্ম মন্ত্রণালয়ের এই সার্কুলার আবেদন করতে পারবে। নারী পুরুষ কিন্তু সকলেই আবেদন করতে পারবে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো এই হলো বিষয়। তারপর আমরা এখান থেকে দেখব পদের নাম। তার আগে একটু বলে নেই, যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলারগুলো আমরা আপলোড করে দেওয়ার চেষ্টা করি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এক নম্বর আছে কম্পিউটার অপারেটর 13 গ্রেডের, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, একটি পদ আছে। তো আবেদন করতে চাইলে বিজ্ঞান বিভাগ হইতে অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন, একটি মাত্র পদ আছে। দুই নম্বর আছে হিসাব নিরীক্ষক অডিটর, একটি পদ আছে। বাণিজ্য বিভাগ হতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাসে থাকতে হবে। বিজনেস স্টাডিজ যাদের গ্রুপ আছে, বিজনেস স্টাডিজ থেকে যারা এইচএসসি পাস করছেন হিসাব নিরীক্ষক পদে আবেদন করতে পারেন। অডিটর একটি পদ আছে 16 গ্রেডের। এরপরে 3 নম্বর আছে অফিস সহায়ক, 3টি পদ আছে। আপনি চাইলে অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাস থাকলেই অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। 3টি পদ আছে। এরপরে আছে 4 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, একটি পদ আছে। অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবেন 20তম গ্রেডের। সো এই হলো এখান থেকে সার্কুলার যে মেইন বিষয়, যেটা শিক্ষাগত যোগ্যতা, পদের নাম এবং পদের সংখ্যা, বেতন স্কেল। এরপর আমরা দেখবো এখান থেকে আবেদন করতে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো 18 নিচেও হওয়া যাবে না, 32 বছর প্লাস হওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এরপরে আমরা এদিক থেকে দেখব আবেদনের জন্য আবেদন শুরু হচ্ছে 16 নভেম্বর শুরু হয়েছে, আর আবেদনটা শেষ হবে 7 ডিসেম্বর, অর্থাৎ আবেদনটা বর্তমানে রানিং অবস্থায় আছে। এই সামনের ডিসেম্বর মাসটা আসলে কিন্তু শেষ হয়ে যাবে। 16 নভেম্বর শুরু হয়েছে। তো যারা আবেদন করবেন আগামী ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদনটা কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের জন্য আপনাদের যাদের নিজেদের পিসি, ল্যাপটপ, কম্পিউটার আছে তারা waqfteletalk.com.bd, waqfteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। চাইলে আপনি ঘরে বসে থেকে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের আবেদন করে দেই।
01775830312, 01775830312 এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলারের অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে নির্ভুলভাবে করে নিতে পারবেন। এরপর এখান থেকে দেখব আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে। তো আপনারা জানেন গ্রেড অনুযায়ী পেমেন্ট ফি দিতে হয়। কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে? 1 ও 2 নং কর্মিক পদের জন্য 112 টাকা ফি দিতে হবে, দুইটা SMS সহ 120 টাকা ফি রিচার্জ করবেন। আপনারা যারা নিজেরা আবেদন করবেন টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিমে 1 ও 2 নং ক্রমিক পদের জন্য 120 টাকা রিচার্জ দিবেন। আর 3 ও 4 নং ক্রমিক পদের জন্য 56 টাকা, দুইটা SMS সহ 65 টাকা। অর্থাৎ 3 ও 4 নং ক্রমিক পদের জন্য আপনারা 65 টাকা আপনারা রিচার্জ দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখন কোন পদে আবেদন করবেন সেই অনুযায়ী আপনারা পেমেন্ট করবেন। এরপরে পেমেন্ট আপনারা কীভাবে দিবেন, তো এখানে পেমেন্ট দেওয়ার অপশনটা দেওয়া আছে। তো ওয়াকফ স্পেস ইউজার আইডি লিখে 163 নাম্বার আপনারা সেন্ড করবেন। আপনারা টেলিটক সিমের মেসেজ অপশনে আসার পরে WAQF space user ID যেটা আছে অ্যাপ্লিকেশন কপিতে সেইটা আপনারা টেক্সট করে 163 নাম্বার আপনারা সেন্ড করবেন। তারপরে আপনারা আবার ওয়াকফ স্পেস দিয়ে ES দিয়ে আপনাদের যে ফার্স্ট SMS এর পিন নাম্বার আছে ওইটা দিয়ে 163 নাম্বার আপনারা সেন্ড করবেন। তো আপনার পেমেন্টের টাকাটা কেটে নিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে, তাহলে কিন্তু আর কাজ নাই। তখন পরীক্ষার আগে 7 দিন বা 10 দিন আগে আপনাদের কিন্তু SMS আসবে, সেই SMS দিয়ে আপনাদেরকে অ্যাডমিট কার্ডটা উঠাই নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। এই হলো প্রসেস। তো যারা আবেদন করবেন আগামী 7 ডিসেম্বর পর্যন্ত আবেদন আছে, এর মধ্যে আবেদন করতে হবে। এই সার্কুলার নিয়ে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ 20 মিনিটের মধ্যে আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।